আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে দেখাবো আপনাদের karkade তৈরি করার কীভাবে খুব সহজে karkade তৈরি করতে হয়। তো আমি প্রথমে পানি নিয়ে নিলাম একটা পাত্রে, এটা হচ্ছে গরম পানি, খুব গরম হট ওয়াটার, প্রায় 95 ডিগ্রি। তারপরে একটা বড় জগ নিয়ে নিলাম পানির, এটার ভিতরেই আমি আজকে karkade বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো জগটা নিয়ে আমি karkade পাউডারটা, বা এটাকে বলা হয় karkade ফুল, এই যে আমি দেখাচ্ছি, দেখেন karkade ফুলটা নিয়ে নিচ্ছি। ফুলটা খুবই সুন্দর দেখবার মতো। তো সৌদি আরবে খুব জনপ্রিয় এই karkade, দেখতে পারতেছেন এই যে কারকাডেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ফ্লাওয়ার। তো আমি এটা রেখে দিচ্ছি জগের মধ্যে, আস্তে আস্তে করে ভরে ফেলতেছি। তো এখানে আমি দিচ্ছি 40 গ্রাম karkade, 40 গ্রাম karkade দিয়ে দিচ্ছি। এখানে আমি কতটুকু পানি দিব সব কিছু লিখে লিখে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে আমি 40 গ্রাম দিয়ে দিব। 40 গ্রাম দেওয়ার পর তারপরে কি করব, তারপরে হচ্ছে আমি গরম পানিটা দিয়ে দিব। হ্যাঁ, এই যে আমার 40 গ্রাম দেওয়া শেষ হয়ে গেছে। এখনই আমি এটা কি করলাম, একটু ক্লিন করে নিয়ে আসলাম নর্মাল পানি দিয়া। তো নর্মাল পানি দিয়া ক্লিন করে নিয়ে আইসা এখন গরম পানিটা ঢেলে দিব। এই যে গরম পানিটা ঢেলে দিতেছি, দেখেন এখানে গরম পানি কতটুকু দিব এটা বলে দিচ্ছি। তো এখানে 700 মিলিগ্রাম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট রেস্টের জন্য রেখে দিব। 5 মিনিট রেস্টের জন্য রেখে দিলাম। এখন ঢেকে দিলাম। ঢেকে এইভাবে 5 মিনিট রেস্টের জন্য রেখে দিলাম। গাহোয়া কতটুকু দিয়েছিলাম, 40 গ্রাম। তো 40 গ্রামের এখানে গাহোয়ায় দিয়ে দিলাম 700 মিলিগ্রাম গরম পানি একদম। তারপরে নিয়ে আসলাম এখন ঠান্ডা পানি, আবারও 700 মিলিগ্রাম ঠান্ডা পানি রেখে দিলাম। 40 গ্রামে 700 মিলিগ্রাম। তো আমি এই পরিমাণে বানাইছি। তা আপনারা এটা তো আসলে ফ্রিজে রেখে পরিবেশন করতে হয় ঠান্ডা। এটা হচ্ছে ঠান্ডা একটা মশরব বলা যেতে পারে, গাহোয়া বলা যেতে পারে, karkade গাহোয়া। সৌদি আরবের ওরা karkade গাহোয়া বলে এটাকে। তো গাহোয়াই আমিও বললাম গাহোয়া। তো আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে একটা ঠান্ডা পানীয়, মনে করেন যে জুসের মতো। এটা করার পর রেখে দিলাম এখন ঠান্ডা হয়ে ফ্রিজের মধ্যে। তো কিছুক্ষণ পর ফ্রিজ থেকে খুলে নিয়ে আসলাম। এই যে এখনই আনার পরে এখন তৈরি করব, এটা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখানে আমি শেক নিয়ে নিলাম, শেকটাতে বরফ নিয়ে নিচ্ছি। তো বরফ নেওয়া শেষ হয়ে গেছে আমার। বরফ নেওয়ার পর এখন চিনি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুগারটা দিয়ে দিলাম। তো সুগারটা দেওয়ার পর এখন আমি এটাকে গাওয়াটা ঢেলে দিব। গাওয়াটা ঢেলে দিয়ে এবং এর ভিতরে সুগার এবং তারপরে দিতে হবে আপনার এটা হচ্ছে কি বলে ফেরাওলা বা স্ট্রবেরি যে সিরাপটা আছে এটা দিয়ে দিলাম 3 স্পুন, কতটুক 3 চাপ। তো এইভাবে 3 চাপ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কীরকম হচ্ছে। তা আমি এখন গাহোয়াটা ঢেলে শেক করে নিব। এটা রেখে আমি রেখে দিলাম যে আমাদের যে নিয়েছিলাম ফেরাওলা বা এটাকে বলা হয় স্ট্রবেরি, স্ট্রবেরিটা নেওয়ার পর আমি গাওয়াটা ঢেলে দিচ্ছি। এই যে গাওয়াটা ঢালা শেষ। এখন আমি শেক করব। মুখটা লাগিয়ে নিলাম। মুখটা লাগাইয়া ঝাঁকাইয়া এইভাবে ধরতে হবে। হ্যাঁ, এই যে মুখটা খুব সুন্দর করে ভালো করে মজবুত করে লাগাতে হবে। লাগানোর পর এইভাবে এইভাবে ধরতে হবে। হ্যাঁ, শেকগুলা সবসময় যখনই শেক করেন আপনারা বুড়ো আঙুলটা, ডান হাতের বুড়ো আঙুলটা উপরে রেখে বাম হাত দিয়ে ওই দিক দিয়ে জোর করে ধরে উপরে মুখাটা ভালো করে ধরে শেক করা আমার শেষ হয়ে গেছে।
এভাবে শেক করে নেবেন।
খুব জোরে জোরে 10টা ঝাঁকি দিলেই হবে। এরকম ঝাঁকি দেওয়ার পর শেক করা শেষ। এখন আমি বরফ আনতেছি, বরফ নিয়ে আসলাম। বরফ নিয়ে এখন আমি যেই কূপটাতে পরিবেশন করবো এটাতে কয়েকটা বরফ দিয়ে দিলাম। তো বরফ দেওয়ার পর এখন আমি আরেকটু শেক করে নিব। তো এখন শেক করে আমি এটাকে খাওয়ার উপযোগী করে ফেললাম। এটা না করলেও হয়তো। এখন ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন যে আমি একটু ঢালছি প্রথম মুখাটা খুলে, তারপরে বড় মুখাটা খুলে সেটা আবার পুরোপুরি ঢালবো। তো এখানেই শেষ হয়ে গেছে আমার খাবার তৈরি করার রেসিপি। তো এখানে আমি কি কি দিলাম এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বাবল হয়েছে। বাবলটা না হলে হয় কি দেখতে সুন্দর দেখা যায় না, দেখতে পাচ্ছেন? তো খুব টেস্টি এবং সুন্দর হয়েছে আশা করি। আমি এখন খেয়ে আপনাদের দেখাবো। আমি আবার পরিমাণটা বলে দিচ্ছি। আমি এখানে দিছি 700 700 গরম, 700 হচ্ছে ঠান্ডা পানি, তারপরে karkade 40 গ্রাম, তারপরে হচ্ছে আপনার এইভাবে বরফ দিয়ে প্রস্তুতি করতে হবে। তা আমি এখন পান করবো, এটাকে খেয়ে দেখবো যে আসলে দেখতে যেরকম সুন্দর হয়েছে খাইতে কি এরকম সুন্দর হয় কিনা। এই যে মুখাটা নিয়ে নিলাম, ঢুকাইয়া মুখটা ছিদ্র কইরা পাইপটা ঢুকাইয়া দিলাম ভিতরে। পাইপটা ঢুকানোর পর এখন আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। ও সেই স্বাদ, কি যে মজা লাগছে আমার কাছে বলার মতো না। আপনারা যারা খাইতে চান তাহলে তারা চলে আসেন আমার কফি শপে এবং কমেন্টসে বলবেন কারা কারা খাইতে চান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন। যারা বেরেস্তা আছে, যারা এই কাজ শিখতে চায় তারা যেন খুব সহজে শিখতে পারে। তো আমি একটু খায়া টেস্ট পাইয়া আমার একটু চেহারাটাতে ভিডিও করে রং রং করে দেখাইতেছি আপনাদের কেমন মজা, ও সেই স্বাদ। যাই হোক, ধন্যবাদ সাথে থাকার জন্য।